তোমার কোন বান্দার চোখের গোড়ায় পানি, তোমার কোন বান্দার চোখের গোড়ায় পানি। গভীর রজনী কত মানুষ আরামের বিছানায় ঘুমায়, তোমার এই বান্দাগুলো কোরআনের মহাব্বতে, তোমার নবীর মহাব্বতে, তোমার মহাব্বতে ঘুমায় না। কারণ তারা তো বড় পাগল গুনাহ মাফ করার জন্য। আয় আল্লাহ, তুমি আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। যেই যুবকগুলো, যেই বৃদ্ধগুলো, যেই পর্দার মাগুলো আজকে ওয়াদা করেছে আর নামাজ কামাই দিবে না, আর বেপরদায় চলবে না, দাড়িতে খুন লাগাইবে না, প্রত্যেকের ওয়াদাগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। তুমি আজকে থেকে প্রত্যেকটা ব্যক্তিকে পাঁচ ওয়াক্ত নামাজে বানায়া দাও, কারণ তোমার এই বান্দাগুলো দুনিয়া চায় না, গভীর রাতে তোমার চায়, গভীর রাতে গুনাহ মাফ করাইতে চায়, গভীর রাতে চোখের পানি ঝরায়। আয় আল্লাহ, তুমি তোমার এই বান্দাগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া লও। আল্লাহ, বিশেষ করে তানজিমুল উম্মাহ জাউগড়া মাদ্রাসার আজকে এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। মাদ্রাসার মুহতামিম আনোয়ার ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আয়োজন করছে, আল্লাহ যারা কষ্ট করেছে, দান করে সহযোগিতা করেছে, শ্রম দিয়ে সহযোগিতা করেছে, যে মানুষগুলো এখনো পর্যন্ত বসা, যে মানুষগুলো যায় নাই, তুমি প্রত্যেকটা মানুষকে কবুল আর মঞ্জুর করিয়া লও। এই মাদ্রাসাকে তুমি দাওরায়ে হাদিস মাদ্রাসা হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ, তুমি মুহতামিম সাহেবের দিলের নেক মাকসাদগুলো কবুল আর মঞ্জুর করিয়া লও। প্রত্যেকটা ছাত্রকে আলেম বানায়া দাও। তার বাবারা, তার মায়েরা হাত তুলেছে, দোয়া করো, মায়ের দোয়া বিফলে যায় না, বাবার দোয়া বিফলে যায় না। এ বাবা, মাহফিলে যখন এসেছি সকালবেলা মায়ের কাছে ফোন দিয়ে বলেছি, মা এই জামালপুরে মাহফিলে যাই, মা বেঁচে আছে বলে ফিয়ামানিল্লাহ বইলা পাঠাইয়া দিছে। আমি জানি না আজকের এই ময়দান থেকে কারো মা নাই, আজকে এই ময়দানে কারো বাবা নাই, এমন এতিম হাত তুলছে বাবাও নাই, মা নাই। আমি জানি না কপাল পোড়া এতিমকে বাবাও নাই মাও নাই। ওই মা কবর থেকে ডাক দিয়ে বলে, সন্তান, এই শুক্রবার দিনটা তো শুধু শুক্রবার, সরকারি ছুটির দিন নয়, ওই কবরওয়ালাদের ছুটি। কার মা যেন এসে পিছনে দাঁড়ায় ডাক দিয়া বলে, আব্দুর রহমান, আমরা তো দেখতে পাই না আব্দুর রহিম, আমি মা কবরের মধ্যে ভালো নাই, আমি বাবার কবরে জাহান্নামের আগুন। হে বাবা, মাহফিলের ময়দানে গেছো, আমার জন্য কি একটু চোখের পানি ঝরাও না? আমার আল্লাহ তো দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি জানি না কার মা ওই কবরে, কার বাবা ওই কবরের মধ্যে ঘুমায়। আল্লাহ তুমি তাকায়া দেখো না, তোমার পাগল বান্দাগুলো, এতিম বান্দাগুলো বাবা বাবা বলে কাঁদে। তোমার নবী অত বড় এতিম, তোমার এই বান্ধবীর উম্মত গুলো এতিম। বাবার জন্য চোখের পানি ঝরায়, মায়ের জন্য চোখের পানি ঝরায়। বাবা মায়ের কবরখানা জান্নাতের টুকরা বানায় দাও। যার বাবা মা বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও।
গোলাম কবির মনোয়ার স্যার, মনোয়ার স্যার
আল্লাহ গোলাম কবির মনোয়ার স্যারকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও।
নজরুল ইসলাম
আল্লাহ নজরুল ইসলামকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও।
মারা গেছে, মারা গেছে।
আয় আল্লাহ, কবরবাসী হয়ে গেছে, ও মালিক মোহতামিম সাহেব হুজুর দোয়া চেয়েছে, আল্লাহ তার কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
দুইজনে দুই জায়গার মালিক।
আয় আল্লাহ, দুইজনে দুই জায়গার মালিক মালিক। আয় আল্লাহ, যে যে উদ্দেশ্য করে দোয়া চাইতেছে সকলের উদ্দেশ্যগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। খাস করে তোমার কাছে আমি মুসাফির মানুষ, শেষ একটা ফরিয়াদ জানাই, ওই মদিনার রওজা না দেখায়া তুমি আমাদের কারো মরণ দিও না রে আল্লাহ। মক্কা মদিনা না দেখায়া তুমি আমাদের মরণ দিও না। আয় আল্লাহ, মরণ তো দিবাই, তুমি নামাজের সিজদারত অবস্থায় মরণ দিয়া দিও, কোরআন তেলাওয়াত অবস্থায় মরণ দিয়া দিও। আয় আল্লাহ, নেককার অবস্থায় তুমি আমাদের মরণ দিয়া দিও। যে যে উদ্দেশ্য করে দোয়া চাইলো সবার নাম বলা সম্ভব না। আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসাদ গুলো কবুল আর মঞ্জুর করিয়া নিও।
যারা সহযোগিতা করছে
আল্লাহ মাদ্রাসায় যারা সহযোগিতা করছে, আজকে এই কোরআনের মাহফিলের জন্য যারা সহযোগিতা করছে, প্রত্যেকের নেক মাকসাদ গুলো কবুল করিয়া নাও। যে যে উদ্দেশ্য করে সহযোগিতা করেছে সকলের উদ্দেশ্যগুলো কবুল করিয়া নাও। আল্লাহ তুমি আমাদের দোয়া খালি হাতে ফিরিয়ে দিও না। আলেমদেরকে নিয়ে হাত তুলেছি, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে হাত তুলেছি, আয় আল্লাহ যুবক ভাই মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত তুলেছি, পর্দার আড়ালে কত মা আমাদের সঙ্গে হাত তুলল। আল্লাহ তুমি প্রত্যেকটা বাবুদেরকে কবুল করিয়া নাও, কবুল করিয়া নাও, কবুল করিয়া নাও। স্বামীর খেদমত বেশি বেশি করার তৌফিক দিয়ে দাও, সংসারের মধ্যে শান্তি দিয়ে দাও। আয় আল্লাহ যা কিছু বললাম, যা কিছু বলতে পারি নাই, যা কিছু প্রয়োজন তুমি সব কিছু কবুল আর মঞ্জুর করিয়া লাও। আয় আল্লাহ তুমি তোমার এই পছন্দের বান্দাগুলোর সঙ্গে আমি গুনাহগারের আমিনগুলো কবুল করিয়া লাও। আল্লাহ আমাকেও তুমি কবুল করিয়া লাও। আল্লাহ তুমি আমার বাবা মাকে নেক হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ তুমি আমার আহলিয়াকে সুস্থ করে দাও। যারা অসুস্থ আছে প্রত্যেককে তুমি সুস্থতা দান করিয়া দাও।
আমার আম্মার জন্য দোয়া আব্বা আম্মা।
আল্লাহ মুহতামিম সাহেবের আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ কিছুক্ষণ আগে শুনেছি তার বাবা নাকি কিছুক্ষণ আগে পড়ে গেছে। আল্লাহ অসুস্থ মানুষ, আল্লাহ তুমি মুহতামিম সাহেবের বাবা মাকে কবুল করিয়া লও, আল্লাহ সুস্থ বানাইয়া দাও। আয় আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করিয়া লও। আয় আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করিয়া লও। কত গুনাহ করেছি মাওলা আমি জীবনে, বলেন না কত গুনাহ করেছি মাওলা আমি জীবনে, মাফ করিয়া দেন গো মাওলা আপনে, মাফ করিয়া দেন গো মাওলা আপনে, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আল্লাহ, তুমি একটু মজলিসের মধ্যে তাকায়া দেখো, তোমার কোন বান্দার চোখের গোড়ায় পানি, তোমার কোন বান্দার চোখের গোড়ায় পানি। গভীর রজনী কত মানুষ আরামের বিছানায় ঘুমায়, তোমার এই বান্দাগুলো কোরআনের মহাব্বতে, তোমার নবীর মহাব্বতে, তোমার মহাব্বতে ঘুমায় না, কারণ তারা তো বড় পাগল গুনাহ মাফ করার জন্য। আয় আল্লাহ, তুমি আমাদের জিন্দেগির সব গুনাহগুলো মাফ কইরা দাও। আজকের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। যেই যুবকগুলো, যেই বৃদ্ধগুলো, যেই পর্দার মাগুলো আজকে ওয়াদা করেছে আর নামাজ কামাই দিবে না, আর বেপরদায় চলবে না, দাড়িতে খুন লাগাইবে না, প্রত্যেকের ওয়াদাগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। তুমি আজকে থেকে প্রত্যেকটা ব্যক্তিকে পাঁচ ওয়াক্ত নামাজে বানায়া দাও, কারণ তোমার এই বান্দাগুলো দুনিয়া চায় না, গভীর রাতে তোমার চায়, গভীর রাতে গুনাহ মাফ করাইতে চায়।
গভীর রাতে চোখের পানি ঝরায়। আয় আল্লাহ, তুমি তোমার এই বান্দাগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া লও। আল্লাহ, বিশেষ করে তানজিমুল উম্মাহ জাউগড়া মাদ্রাসার আজকে এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। মাদ্রাসার মুহতামিম আনোয়ার ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আয়োজন করছে আল্লাহ, যারা কষ্ট করেছে, দান করে সহযোগিতা করেছে, শ্রম দিয়ে সহযোগিতা করেছে, যে মানুষগুলো এখনো পর্যন্ত বাসা, যে মানুষগুলো যায় না, তুমি প্রত্যেকটা মানুষকে কবুল আর মঞ্জুর করিয়া লও। এই মাদ্রাসাকে তুমি দাওরায়ে হাদিস মাদ্রাসা হিসেবে কবুল করিয়া লও। আল্লাহ, তুমি মুহতামিম সাহেবের দিলের নেক মাকসাদগুলো কবুল আর মঞ্জুর করিয়া লও। প্রত্যেকটা ছাত্রকে আলেম বানায়া দাও। তার বাবারা তার মায়েরা হাত তুলেছে, দোয়া করো, মায়ের দোয়া বিফলে যায় না, বাবার দোয়া বিফলে যায় না। এ বাবা, মাহফিলে যখন এসেছি সকালবেলা মায়ের কাছে ফোন দিয়ে বলেছি, মা এই জামালপুরে মাহফিলে যাই, মা বেঁচে আছে বলে ফিয়ামানিল্লাহ বইলা পাঠাইয়া দিছে। আমি জানি না আজকের এই ময়দান থেকে কারো মা নাই, আজকে এই ময়দানে কারো বাবা নাই, এমন এতিম হাত তুলছে বাবাও নাই, মাও নাই। আমি জানি না কপাল পোড়া এতিমকে বাবাও নাই বাবাও নাই। ওই মা কবর থেকে ডাক দিয়ে বলে, সন্তান, এই শুক্রবার দিনটা তো শুধু শুক্রবার, সরকারি ছুটির দিন নয়, ওই কবরওয়ালাদের ছুটি। কার মা যেন এসে পিছনে দাঁড়ায় ডাক দিয়া বলে, আব্দুর রহমান, আমরা তো দেখতে পাই না আব্দুর রহিম, আমি মা কবরের মধ্যে ভালো নাই, আমি বাবার কবরে জাহান্নামের আগুন। হে বাবা, মাহফিলের ময়দানে গেছো, আমার জন্য কি একটু চোখের পানি ঝরাও না? আমার আল্লাহ তো দোয়া শিখিয়ে দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি জানি না কার মা ওই কবরে, কার বাবা ওই কবরের মধ্যে ঘুমায়। আল্লাহ তুমি তাকায়া দেখো না, তোমার পাগল বান্দাগুলো, এতিম বান্দাগুলো বাবা বাবা বলে কাঁদে। তোমার নবী ও তোমার এতিম, তোমার এই বান্ধবীর উম্মত গুলো এতিম, বাবার জন্য চোখের পানি ঝরায়, মায়ের জন্য চোখের পানি ঝরায়। বাবা মায়ের কবরখানা জান্নাতের টুকরা বানিয়ে দাও। যার বাবা মা বেঁচে আছেন এক হায়াত দারাজ করে দাও। আল্লাহ আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও।
গোলাম কবির মনোয়ার স্যার, মনোয়ার স্যার
আল্লাহ গোলাম কবির মনোয়ার স্যারকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও।
নজরুল ইসলাম
আল্লাহ নজরুল ইসলামকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও।
মারা গেছে, মারা গেছে।
আয় আল্লাহ, কবরবাসী হয়ে গেছে, ও মালিক মোহতামিম সাহেব হুজুর দোয়া চেয়েছে, আল্লাহ তার কবরখানা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।
দুইজনে দুই জায়গার মালিক,
আয় আল্লাহ, দুইজনে দুই জায়গার মালিক মালিক। আয় আল্লাহ, যে যে উদ্দেশ্য করে দোয়া চাইতেছে সকলের উদ্দেশ্যগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও। খাস করে তোমার কাছে আমি মুসাফির মানুষ, শেষ একটা ফরিয়াদ জানাই, ওই মদিনার রওজা না দেখায় তুমি আমাদের কারবার দিও না রে আল্লাহ। মক্কা মদিনা না দেখায়া তুমি আমাদের মরণ দিও না। আয় আল্লাহ, মরণ তো দিবাই, তুমি নামাজের সিজদারত অবস্থায় মরণ দিয়া দিও, কোরআন তেলাওয়াত অবস্থায় মরণ দিয়া দিও। আয় আল্লাহ, নেককার অবস্থায় তুমি আমাদের মরণ দিয়া দিও। যে যে উদ্দেশ্য করে দোয়া চাইলো সবার নাম বলা সম্ভব না। আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসাদগুলো কবুল আর মঞ্জুর করিয়া নিও।
যারা সহযোগিতা করছে।
আল্লাহ মাদ্রাসায় যারা সহযোগিতা করছে, আজকে এই কোরআনের মাহফিলের জন্য যারা সহযোগিতা করছে, প্রত্যেকের নেক মাকসাদগুলো কবুল করিয়া নাও। যে যে উদ্দেশ্য করে সহযোগিতা করেছে সকলের উদ্দেশ্যগুলো কবুল করিয়া নাও। আল্লাহ তুমি আমাদের দোয়া খালি হাতে ফিরিয়ে দিও না। আলেমদেরকে নিয়ে হাত তুলেছি, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে হাত তুলেছি, আয় আল্লাহ যুবক ভাই মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত তুলেছি, পর্দার আড়ালে কত মা আমাদের সঙ্গে হাত তুলল। আল্লাহ তুমি প্রত্যেকটা বাবুদেরকে কবুল করিয়া নাও, কবুল করিয়া নাও, কবুল করিয়া নাও। স্বামীর খেদমত বেশি বেশি করার তৌফিক দিয়ে দাও, সংসারের মধ্যে শান্তি দিয়ে দাও। আয় আল্লাহ, যা কিছু বললাম, যা কিছু বলতে পারি নাই, যা কিছু প্রয়োজন তুমি সব কিছু কবুল আর মঞ্জুর করিয়া লও। আয় আল্লাহ, তুমি তোমার এই পছন্দের বান্দাগুলোর সঙ্গে আমি গুনাহগারের আমিনগুলো কবুল করিয়া লও। আল্লাহ আমাকেও তুমি কবুল করিয়া লও। আল্লাহ তুমি আমার বাবা মাকে নেক হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ তুমি আমার আহলিয়াকে সুস্থ করে দাও, যারা অসুস্থ আছে প্রত্যেককে তুমি সুস্থতা দান করিয়া দাও।
আমার আম্মার জন্য দোয়া আব্বা আম্মা।
আল্লাহ মুহতামিম সাহেবের আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ কিছুক্ষণ আগে শুনেছি তার বাবা নাকি কিছুক্ষণ আগে পড়ে গেছে। আল্লাহ অসুস্থ মানুষ, আল্লাহ তুমি মুহতামিম সাহেবের বাবা মাকে কবুল করিয়া লও, আল্লাহ সুস্থ বানাইয়া দাও। আয় আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করিয়া লও। আয় আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করিয়া লও। শেষ বিদায়ের যেদিন ঘন্টা বাজিয়া যাইবে, মালাকুল মউত আজরাইল বাড়ির দরজায় হাজির, এক পাশ মানে আরেক পাশ জমিনে, দুনিয়া জড়তার শরীর। আল্লাহ আজরাইল যেদিন বাড়ির দরজায় হাজির হয়ে যাবে, তুমি আমাদের প্রত্যেকের মুখে কালিমাটুকু জারি করিয়া দিও জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।